এটা হচ্ছে মূলত আজকের এই ভ্লগ গাইস। অ্যান্ড আজ
পাহাড় এলাকায় সরিষা ক্ষেত হয় না, তাও
এখানে এসে বসলাম। অ্যান্ড এখন আমরা
দেখবেন আড়া থেকে তেলে ধরা খাবো।
চুরি করতে গিয়ে ওইখানে
যোগ বললে দৌড় বাইরে পড়ছি।
আসসালামু আলাইকুম, welcome to my blog 32। And 32 A blog হচ্ছে আমাদের গাইস। আমি এইমাত্র আসলাম, এদিক থেকে আসলাম। সো এদিক থেকে আসলাম কারণ হচ্ছে আমরা বড়ই চুরি করতে গিয়েছিলাম। অ্যান্ড বড়ই চুরি করতে গিয়ে আমরা ধরা খেয়ে পালিয়ে এসেছি। অ্যান্ড এটা হচ্ছে মূলত আজকের এই ভ্লগ গাইস। অ্যান্ড আজকের ভ্লগটা অনেক এক্সাইটেড হবে because of আজকের চুরিটা হবে বেস্ট। অ্যান্ড সো আমরা এখন কি করলাম, বড়ই থেকে চুরি না করে আমরা চলে আসলাম। ঠিক কেন বাই the way এটা আমরা এখন যাচ্ছি না, কারণ আমরা অনেক বড় ধাওয়া খেয়ে আসছি এই যে দিকে। বাট then এখন আর মানে যেতে চাচ্ছি না, বাট I know তাও আমরা একটু পর যাব। তো যখন যাব আবার তখন একটা শট নিব। দেন এখন যেহেতু চলে এসেছি সো এখন আর গেলাম না। বাট বাই the way আমরা সো চুরি করতে গিয়ে ধরা গেছি, এটা একটা কি বলবো কোইন্সিডেন্স, তাই না, ধরা কেন খেলাম সেটা ঠিক নিজেও জানি না। অ্যান্ড আর আজকের ভ্লগেও কোনো প্রকার এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করা হচ্ছে না। আর আজকের এটা দেখে আপনারা প্লেসটা দেখে সেটা বুঝতে পারছেন যে আমি এক্স্যাক্টলি এখন কোথায় আছি। আমি এখন আছি হচ্ছে গ্রামের বাড়িতে। অ্যান্ড এখন আছি বাগানে, এই যে বাগান, আর এখানে সরিষা ক্ষেত, এই যে বাগান, সব বাগান, সাইডে প্লেসে সব জায়গায় বাগান আছে। অ্যান্ড এখানে হচ্ছে সরিষা ক্ষেত। আর পাহাড় এলাকায় সরিষা ক্ষেত হয় না, তাও দেখেন আমাদের এলাকায় সরিষা ক্ষেত আছে এখান থেকে এ পর্যন্ত, মানে অনেক লং একটা টাইমে সরিষা ক্ষেত। অ্যান্ড অনেক এক্সাইটেড হবে আজকের এই ভ্লগটি। I hope আপনাদের এই ভ্লগটা অনেক বেশি ভালো লাগবে because of খুবই শীঘ্রই আমাদের একটা ভ্লগ আসবে অ্যান্ড সেটা অনেক জোস একটা ভ্লগ হবে। সো আজকের ভ্লগটা গাইস স্টেপ পর্যন্ত দেখতে থাকুন। সো আর বেশি কথা না বলিয়ে let's start my vlog.
আমাদের দেখানোর মতো কোনো কিছুই নাই। তো এখন মূলত আমরা কি করব সেটা হচ্ছে কি, আমাদের প্রিপারেশন প্ল্যান হচ্ছে আমরা বড়ই নিতে যাব। অ্যান্ড আমরা একবার গেছিলাম বড়ই আনতে, তখন ভিডিও শ্যুট করি নাই, তখন আমি এমনিতেই গেছিলাম। তো তখন আমরা মানে বড়ই না চুরি করতে গিয়ে ধরা গেছি। সেটা হচ্ছে গিয়ে মূলত আমি যেটা করছি সেটা হচ্ছে কি, আমরা মনে করেন যে গেছি, সো এখানে যাওয়ার পর আমরা কিন্তু বড়ই ছিঁড়ি নাই, আমরা মনে করেন গাছের কাছাকাছি গেছি, তো সেক্ষেত্রেই মানে বাড়িওয়ালা আর কি দেখে ফেলেছে, বাট তারপর আমাদেরকে চলে আসতে হয়েছে।
তো তারপর আমরা মূলত যেটা করেছি সেটা আমরা এখন আর বললাম না, কারণ সেটা আমরা আসার পরেই দেন আমরা এখানে এসে বসলাম। অ্যান্ড এখন আমরা ভাবছি একটু পর আবার যাব, তো যখন যাব তখন আপনাদের সাথে আবার কথা হচ্ছে। অ্যান্ড এখনকার মতো বাই দিচ্ছি। অ্যান্ড ওইখানে যখন আমরা যাব চুরিটা করতে, অ্যান্ড তখন একটা কথা হবে, অ্যান্ড ভেরি এক্সাইটেড হবে আজকের ভ্লগটা। অ্যান্ড এন্ড পর্যন্ত দেখবেন, আশা করছি এই ভ্লগটা অনেক বেশি ভালো লাগবে প্রত্যেকটা ভ্লগের চেয়ে। সো এখনকার মতো বাই দিচ্ছি, দেখা হচ্ছে যখন আমরা যাচ্ছি বড়ই নিতে, বড়ই চুরি করতে। সো তখন দেখা হচ্ছে, এখনকার মতো বাই বাই।
আমরা সকালের দিক দিয়ে একবার চুরি করতে আসছিলাম পেয়ারা, বাট পেয়ারা বলে বড়ই। সো এখানে আমরা কিন্তু চুরি করতে পারি না, ধরা খেয়ে চলে গেছিলাম। তো এখন সকাল থেকে এখন 4টা বাজে, সরি 5টা বাজে। এখন আমরা 5টার সময় আবারও আসছি চুরি করতে। অ্যান্ড গাছটা হচ্ছে সে যে জায়গা। সো চলুন আমরা যাই এখন, let's see, এখন আমরা যাবো এখানে। সো আমরা এখন যাচ্ছি। অ্যান্ড রাস্তা গাইছে যে হালি দিবে এখানে।
সো গাইস, আশা করি আপনারা সবাই সকলে ভালো আছেন। সবাই আমরা এখন কি করতে যাচ্ছি আপনারা তো জানলেনই। আমরা এখন এই যে একটা আচার খেলাম চুরি করবো, যে আল্লাহ বিচার করে দিল, দেখবেন আড়া থেকে তেলে ধরা খাবো।
সো আমরা গাছের প্রায় কাছাকাছি এসে পড়ছি। অ্যান্ড
সো গাইস, আপনারা দেখছেন এই যে খেজুর গাছ, এগুলো বেটারা কষ্ট করে চাষে, আর আমরা রেতে এগুলো হাড়ি মেরে দেই আর ভেঙে ফেলি। কত কষ্ট দেই বেটাদের।
সো আমরা প্রায় কাছাকাছি। অ্যান্ড ওই যে তো বড় গাছে এসে পড়ছি। অ্যান্ড বড়ই খেতে তেমন একটা ভালো লাগে না, কোস্টা কোস্টা ভাব। চুরি করতে গিয়ে ওইখানে কথা বললেন, ডিরেক্ট অ্যাকশনে লেগে পড়ছিলাম। তারপর আমরা ধরা খেয়ে এখন বাসায় চলে যাচ্ছি। অ্যান্ড অনেকের এক্সপেরিমেন্ট অনেক বেশি, কারণ আমরা চুরি করতে গিয়ে ধরা খেয়েছি, তাও আবার হচ্ছে বড়ই। আর এখান থেকে আমাদের অনেক কথা শুনতো যে চুরি করতে গিয়ে কি ধরা হয়েছিল। আমি শুধু মোবাইলটাই ধরছিলাম।
সো গাইস, বলছি আমি তখন যাব দল বল নিয়ে যাচ্ছি, সেই সময় বাড়িতে দিকে গেট দিতে আসলো। আমরা বলছি কিছু বলবো না, গেল গা। তার বাড়িতে দিকে এসেছে, এই তু কে রে কে রে, তুমকো মার ডালুঙ্গা, কুছ नहीं कर सकते तुमका बाबा, मेरा तो डर गया, इतना डर दूंगा मैं तो निज का परस किराए। কি বলবো আর, যোগ বললে দর বাইরে আয়া পড়ছি। হ্যাঁ ভাই, বড় কাছে একটা ঢেল, এরা বড়ই খেলে তেঙ্গে কয় মেশে বড়ই তো মেশের কাছে খাই, কি করুম আর।
আমরা এখন চলে যাচ্ছি। অ্যান্ড আর আমাদের বরই চুরির ঘটনা এই পর্যন্তই ছিল, কারণ আমরা বরই চুরি করতে গিয়ে ধরা খেয়ে দেন ব্যাক করতেছি। অ্যান্ড ওই যে আমাদের বাড়ি, অ্যান্ড আমরা বাড়িতে এখন যাচ্ছি। অ্যান্ড এখন এক দূরে আমরা এখন বাড়িতে চলে যাব। অ্যান্ড যত এখন আমরা শস্য ক্ষেতের বগলে যাব, আর শস্য ক্ষেতটার উপর দিয়ে আমরা চলে যাব। আপনাদের এই ব্লগটা অনেক বেশি ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা ছিল আমাদের এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন একটা চুরি করতে, মুরগি চুরি অথবা যে কোনো ছাগল চুরি করতে গিয়ে ধরা হবে। অ্যান্ড আজকের বড়ই চুরিটা আমাদের এই পর্যন্তই ছিল। অ্যান্ড সবাইকে টাটা, অ্যান্ড সবাই দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Bye bye.
Bye bye.
একা একা আর বলো কয়দিন চলবা, মনে কি আসবে না আমার কথা? আমার কথা মনে পড়লে নক দিও ফেসবুকে, দিয়ে দিব যত ভালোবাসা আছে এই বুকে। একা একা আর বলো কয়দিন চলবা, মনে কি আসবে না আমার কথা? আমার কথা মনে পড়লে নক দিও ফেসবুক।